pm Kusum Yojana দু হাজার চব্বিশ কৃষকদের জন্য বড় সুখবর, নতুন সুবিধা দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, কৃষক বন্ধুদের লক্ষ লক্ষ টাকার সুবিধা দেওয়া হবে। নতুন ঘোষণা শুনে খুশি অন্নদাতারা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা ডিটেলস বিষয়গুলো জেনে নেব, কারা এটা আবেদন করতে পারবেন, কি কি এটার জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে, সমস্ত কিছু বিষয়। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই বলা হচ্ছে অবশেষে দারুণ সুখবর কৃষকদের জন্য। এবার থেকে দেশের কৃষক বন্ধুরা পাবেন আরও বড় সুবিধা। এতদিন পর্যন্ত কৃষকদের জন্য কেন্দ্রের সবচেয়ে বড় প্রকল্প ছিল pm kishan samman nidhi, যার আওতায় বার্ষিক ছ হাজার টাকা করে ভাতা দেওয়া হতো তাদের। এর জন্য বিশেষ কোনো যোগ্যতা লাগতো না। PM Kusum Yojana দু হাজার চব্বিশ সকল কৃষকরাই এর সুবিধা পেতেন, কিন্তু এবার কিষাণ যোজনাও হয়ে গেল অতীত। তার চেয়েও বড় প্রকল্প PM Kusum Yojana এলো কৃষকদের জন্য, যেখানে নব্বই শতাংশ টাকা তাদের দেবে বলে জানিয়েছে কেন্দ্র। রয়েছে আরও অনেক সুযোগ সুবিধা। নতুন প্রকল্পে কি লাভ হবে কৃষকদের, কিভাবে আবেদন করবেন আমরা দেখে নেব। কেন্দ্রীয় সরকারের তরফে কৃষকদের জন্য চালু হওয়া বিশেষ একটি প্রকল্প PM Kusum Yojana, যার পুরো নাম হলো প্রধানমন্ত্রী কিষাণ ঊর্জা সুরক্ষা ইভন উত্থান মহাবিয়ান যোজনা। কৃষিখাতে সেচ ও ডিজিটালাইজেশন ঘটিয়ে কৃষি কৃষিকে আরও উন্নতি করতে এবং কৃষকদের আয় বৃদ্ধি করতে দু হাজার উনিশ সালে কেন্দ্রীয় সরকার এই প্রকল্প চালু করে। Ministry of New and Renewable Energy এর মাধ্যমে এই স্কিমটি পরিচালিত হয়। আসলে অনেকেই এই পিএম কুসুম যোজনার কথা জানেন না, কারণ এখানে অন্যান্য প্রকল্পের মতো সরাসরি টাকা দেওয়া হয় না কৃষকদের, বরং পরোক্ষভাবে সাহায্য করে কেন্দ্রীয় সরকার। পিএম কুসুম যোজনার কৃষকরা কি কি লাভ পান জেনে নেব এবার। পিএম কুসুম যোজনার মাধ্যমে মূলত গ্রামীণ এলাকায় সৌরবিদ্যুতের প্রসার ঘটানোর জন্য টাকা দেয় সরকার। কৃষকরা যদি কৃষিক্ষেত্রে সৌরচালিত পাম্প, মোটর ইত্যাদি প্রয়োগ করে থাকেন তবে আর্থিক সাহায্য পান। তিন নম্বর, এর জন্য মোট যা খরচ হবে তার নব্বই শতাংশ টাকা যোগান দেবে কেন্দ্রীয় সরকার এই PM Kusum Yojana প্রকল্পের মাধ্যমে।
চার নাম্বার, এর মধ্যে ষাট শতাংশ টাকা কৃষকদের ভর্তুকি দেওয়া হয়, তিরিশ শতাংশ টাকা দেওয়া হয় ঋণ, আর বাকি দশ শতাংশ খরচ দিতে হয় কৃষকদের। পাঁচ নাম্বার, চিরাচরিত জীবাশ্ম জ্বালি জ্বালানির বৈদ্যুতের ব্যবহার কমিয়ে সৌরশক্তির প্রসার ঘটানোর ফলে পরিবেশ দূষণ রোধ হবে। ছয় নাম্বার, এই সেই সঙ্গে প্রাকৃতিক সম্পদের ভাণ্ডারও অক্ষুণ্ণ থাকবে। এবার আমরা দেখব কিভাবে আপনারা এটা আবেদন করবেন। পিএম কুসুম যোজনার সুবিধা পেতে হলে অফলাইনে কৃষকদের আবেদন করতে হয়, তবে কোনো কৃষক একা এর সুবিধা পাবেন না। এর জন্য একত্রিত হয়ে বা সমষ্টিগতভাবে আবেদন জানাতে হবে। এছাড়াও বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠী, সমবায় সমিতি এবং গ্রামের পঞ্চায়েত দপ্তরের তরফ থেকেও আবেদন জানানো যায়। কৃষকদের ক্ষেত্রেও আগে একটি দরখাস্ত লিখে তার নিচে সকলকে দিয়ে সই করাতে হবে। এরপর অন্যান্য ডকুমেন্টসগুলো এর সঙ্গে অ্যাটাচ করে সেগুলো সমেত আপনাদের দরখাস্ত ফর্মটি জমা দিতে হবে। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ডিটেলস বিষয়গুলো বুঝতে পারলেন। যারা কৃষক তারা অবশ্যই এটা কিন্তু আপনারা আবেদন করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে আমরা প্রতিনিয়ত দিয়ে থাকি।